আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
অধিকাংশ রিলেশনগুলো শুরুর আগে ছেলেরা দুর্বল থাকলেও মেয়েরা একটু কঠিন মনোভাব দেখায়। কিন্তু যখন একটা ছেলে একটা মেয়েকে প্রচুর পরিমাণে কেয়ারিং করতে শুরু করে, তখন মেয়েটা তার প্রতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এই কেয়ারফুলনেস পেয়ে মেয়েরা ছেলেদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতে শুরু করে দেয়। তারা মনে করে যে যে ছেলেটা আমাকে এত ভালোবাসে, এত কেয়ার করে, সে ছেলেটা কখনো আমাকে অবহেলা করবে না। কিন্তু ছেলেরা রিলেশন শুরুর আগে যতটা দুর্বল থাকে, রিলেশনের পরে ঠিক ততটাই কঠিন হয়ে যায়। রিলেশনের কিছুদিন পরেই ছেলেটার মাঝে নতুন একটা রূপ চলে আসে। তারা ধীরে ধীরে মেয়েদেরকে অবহেলা করতে শুরু করে দেয়, যা কিনা একটা মেয়ের জীবনকে কুড়ে করে খেতে থাকে। আসলে মেয়েরা ছেলেদের মতো খুব সহজেই প্রেমে পড়ে যায় না, কিন্তু তারা যখন সত্যি প্রেমে পড়ে যায় তখন তাদের ভালোবাসাটাই আকাশ সমান হয়ে যায়। কিন্তু সেই আকাশ সমান ভালোবাসার মূল্যটা অধিকাংশ ছেলেরাই দিতে জানে না। অতঃপর মেয়েটা ছেড়ে চলে গেলে তখন পাগল হয়ে খোঁজে। আমি চাই কেউ একজন আসুক, আমায় নিয়ে একটু হলেও ভাবুক। কেউ একজন আসুক, আমাকে তার না বলা কথাগুলো বলুক। কেউ একজন আসুক আমার সুখ দুঃখের ভাগ নিতে। আমি চাই কেউ একজন আসুক, আমার কথার মায়ায় পড়ুক। কেউ একজন আসুক আমার মুখে পড়ে থাকা চুলগুলো ঠিক করে দেওয়ার জন্য। কেউ একজন আসুক আমার মনে তার যে শহরটা আছে সেটা জানুক। আমি চাই কেউ একজন আসুক, আমার কেয়ারিং করার জন্য হলেও আসুক। কেউ একজন আসুক আমার ছায়ার সঙ্গী হতে, যে সব সময় আগলে রাখবে আমায়। আমি চাই কেউ একজন আসুক, কেউ একজন আসুক যে খোলা আকাশের নিচে বসে গল্প শোনাবে আমায়। কেউ একজন আসুক, একগুচ্ছ লাল গোলাপ নিয়ে আসুক এবং বলুক, ওগো প্রিয়সী, বড্ড বেশি ভালোবাসি তোমায়। আমাদের MB Diary চ্যানেলের পাশাপাশি আমাদের অনন্য স্টোরি ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখতে উপরের ভিডিওটিতে ক্লিক করুন।